তো বন্ধুরা, আবারও মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের পৌষ মাসের শেষ, তো সংক্রান্তি। তো আজকের দিনে সবার বাড়ি, মানে আমাদের গ্রামেতে সবার বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো হয় রাত্রিবেলা। সংক্রান্তির লক্ষ্মী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে পিঠে হয়। আমাদের বাড়িতে না, গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে পিঠে হয় আজকে রাত্রে। তাই আমাদের বাড়িতেও পিঠে হবে। তার জন্য আমি দেখো চাল গুঁড়ো করতে বসে গেছি। তো প্রায় অনেকটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো আমি গুঁড়ো করে নেব। তো তোমরা পুরো ভিডিওটিতে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো আজকের আমাদের বাড়িতে পিঠে হবে বাটি সাপটা আর নারকেল দিয়ে পুর পিঠে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো চলো আমি এখন চালটা গুঁড়ো করে নিই। তো বন্ধুরা, শিলে চাল গুঁড়ো করতে একটু কষ্ট হয়, কিন্তু পিঠে খেতে খুব টেস্টি হয়। তাই আমাদের বাড়িতে শিলে চাল গুঁড়ো করে পিঠে করি। তো দেখো একটু দানা দানা আছে বলে এগুলো আবার আমি আর একটা পিছন দিয়ে দিচ্ছি। তো পুরপিঠা করলে একেবারে প্লেন করতে হবে, মানে একেবারে দেখো, এই দেখো। তো এই দেখো পুরো আটার মতো গুঁড়ো করছি, কারণ একটু দানা দানা থাকলে কি হবে, তো পিঠেটা ফেটে যাবে। তো নারকেলের ছইটা আমি ভালো করে ভেজে নেবো গুড়ের সাথে। তো প্রথমে আমি নারকেলটা দিয়ে দেবো কড়াইতে।
দারুণ রকম না। হুম,
এখন জলেনি জলেনি ভালোই জ্বলছে।
চুপচাপ বস।
তো আমাদের সুন্দরবনের খাঁটি খেজুর গুড়, আমি এই রসটা যতক্ষণ না মরবে ততক্ষণ লাড়তে থাকবো। নারকেলের জলটা শুকিয়ে আঠা আঠা হয়ে গেলে তো নারকেলের চুরটাকে নামিয়ে নেব।
তো আর একটা গুড় দিচ্ছি।
তো পুর পিঠার জন্য নারকেলের পুরটা আমার রেডি, এবার নামিয়ে নেব। দেখো রস মরে গেছে, আঠা আঠা হয়ে গেছে। এবার আমি একটা গামলায় ঢেলে নেব। তো পুর পিঠার জন্য চালের গুঁড়িটাকে ভালো করে গরম জল দিয়ে মেখে নেবো কড়াইতে। তো ওদিকে গরম জল বসিয়েছি, আর আমি এখন কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি চালের গুঁড়িটা কড়াইতে দিয়ে দেবো।
কাপড় ধরে যাবে, কাপড় গুটে বুঝতে রেখে দিয়ে
তো দেখো আমি চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। এবারে গরম জল হচ্ছে, আবার গরম জলটা দিয়ে দেবো।
নাড়াচাড়া করে না,
তো গরম জলটা মা ওদিকে দিয়ে দিচ্ছে আর আমি এদিকে নাড়ছি। তো অনেকটাই হয়ে গেছে, ছোট কড়া।
অল্প অল্প করে দিতে হবে, লাড়া হোক আগে।
পুর পিঠার জন্য এতে পুর দেওয়ার জন্য দেখো আমি খোলা তৈরি করে নিয়েছি এইভাবে। তো এবার এর ভেতরে এই যে দিয়ে এবার আমি এটাকে ভাঁজ করে নেব। বন্ধুরা, কি গো বাবা যাবে।
তো পিঠে আমাদের কমপ্লিট। এবার তো এগুলো কিন্তু কাঁচা আছে, এগুলো এখন খাওয়া যাবে না, তো এগুলো সিদ্ধ করতে হবে। তো হাঁড়িতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর তার মুখে হাঁড়ির মুখে আমি ঝাড় গামলা দিয়ে দিয়েছি। তো কি সুন্দর ভাপ উঠছে দেখো, ওই ভাপের মধ্যে পিঠেগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে ঢাকনা চাপিয়ে দিলে। তো একে একে এই গামলার মধ্যে পিঠেগুলো সাজিয়ে নেব। তো বন্ধুরা আমি ঝাড়া গামলা সাজিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো। এবার ঢাকনাটা চাপিয়ে দিয়েছি, তো 30 মিনিট অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা 30 মিনিট হয়ে গেছে, তো এবার আমি পিঠেগুলো নামিয়ে নেব।
হয়ে গেছে পিঠে।
এই দেখো, তো পিঠে হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি।
একটু জল ছাড়া মান দিত, একটু জল দিত, এটা ছাড়বে ভালো।
এই দেখো,
ঢেলে দাও আস্তে,
তো এই দেখো কত সুন্দর হয়ে গেছে, একে অপরের সাথে কি সুন্দর জুড়ে গেছে দেখো, পুরো যেন গামলাটা।
আর হাওয়া পেলে ছেড়ে যাবে।
তো দেখো একে অপরের সাথে যে পিঠেগুলো জুড়ে আছে আমি এক এক করে ছাড়িয়ে নেব।
একা ছেড়ে ছেড়ে যাবে হাওয়া পেলে,
এই তো ছড়ে যাচ্ছে।
আস্তে আস্তে করে তুলতে হবে, ছেড়ে যাবে, একলা ছেড়ে যাবে তোমার।
তো বন্ধুরা নারকেলের পুরপিঠা রেডি। গরম গরম দেখো ভাপ উঠছে। এটা আমাদের সুন্দরবনের খাঁটি খেজুর গুড়। খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
দাও।
ঘুম পাইছে, খাইছি অনেকক্ষণ, আর খাবো নি। পিঠা খাইছি দুটা, হাফ রাখি দিয়েছি, হাফ খাইছি।
তোমার খাওয়া আসো, খুব ভালো হয়েছে, একদম খুব ভালো হয়েছে। অনেকদিন পর পিঠা হলো, আর খুবই সুন্দর লেগেছে।